আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব সুদের ভয়াবহতা নিয়ে। যে সুদ হারাম, সুদ অবৈধ মর্মে আল্লাহ পাক কোরআন মাজিদে ৮টি আয়াত নাজিল করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্ততপক্ষে ৪০টিরও বেশি হাদিস দ্বারা প্রমাণিত যে সুদ অবৈধ এবং হারাম। এরপরও আমরা দেখি সমাজের মধ্যে যে অধিকাংশ মানুষই, প্রায় ৯০ ভাগের বেশি, মানে অধিকাংশ মানুষই সুদের সাথে জড়িত। আর আল্লাহ পাক বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সুদের যা বকেয়া অংশ আছে তা বর্জন করো যদি তোমরা ঈমানদার হও। আর যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ ও তদীয় রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। কত বড় ধমক! অন্য পাপের ক্ষেত্রে এত বড় ধমক দেওয়া হয়নি। এখানে আল্লাহ পাক দুটি কথা বলেছেন। এক, তোমরা যদি ঈমানদার হও, তোমরা যদি ঈমানের দাবি করো, তাহলে তোমাদেরকে অবশ্যই সুদ বর্জন করতে হবে। আর দুই নম্বর কথা হলো, তোমরা যদি সুদটা বর্জন না করো তাহলে তোমাদেরকে আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত নিতে হবে। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইসলামিক দেশে, মানে মুসলিম কান্ট্রিতে কোনো ব্যক্তি যদি সুদের সাথে জড়িত হয়ে যায়, আর মুসলিম ওই দেশের শাসকের দায়িত্ব হলো তাকে সুদ থেকে ফিরে আনা এবং তাকে তওবা করানো। আর সে যদি ফিরে না আসে, সুদ খাওয়াটা চালিয়ে যায়, তাহলে ওই শাসকের দায়িত্ব হলো তার শিরোচ্ছেদ করা। তাফসির ইবনে কাসির। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন, মানে লানত করেছেন। আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকালা রিবা ওয়া মুআকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কাগজপত্র লেখে আর যে দুজন সুদের সাক্ষী হয় তাদের উপরে। আর তিনি আরও বলেছেন যে তারা সকলেই সমান, মানে হুম সাওয়াউন, মানে সকলেই সমান, অর্থাৎ সুদদাতা, সুদগ্রহীতা, সুদের লেখক এবং সুদের সাক্ষী, এরা সমান পাপের ভাগীদার হবে। এখান থেকে আমরা এই বিষয়টি বুঝতে পারি যে সুদ আদান প্রদান করা যেমন হারাম, তেমনি সুদের কাগজপত্র লেখা এবং সাক্ষী হওয়া এটাও হারাম। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জেনে শুনে 1 দিরহাম সুদ গ্রহণ করে তাহলে তা 36 বার জেনার চেয়েও কঠিন পাপ হবে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদের পাপের 70টি স্তর রয়েছে, তার সবচেয়ে ছোট স্তরটি হলো নিজ মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি সুদের পাপটাকে 70 ভাগে বিভক্ত করেন তাহলে তার সবচেয়ে ছোট যে ভাগটা হবে সেটা হলো নিজ মায়ের সাথে জেনা করা। এই জেনা করাটা কি একবার না, এটা হচ্ছে 36 বার করার সমান। আর এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের জঘন্যতা, ভয়াবহতা প্রকাশ করার জন্য এমন নোংরা এবং বর্বর উদাহরণ পেশ করেছেন, যাতে মুসলিম উম্মাহ এইরকম ঘৃণিত পাপ থেকে ফিরে আসতে পারে। আর এই কথা বোঝার নয় যে ব্যভিচার কত বড় গুনাহ। এই বিষয়ে আমরা দেখতে পাই যে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমার কাছ থেকে আল্লাহর বিধান গ্রহণ করো, তোমরা আমার কাছ থেকে আল্লাহর বিধান গ্রহণ করো, আল্লাহ পাক তাদের জন্য নির্ধারণ করেছেন। অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে তাদেরকে 100 চাবুক মারা হবে এবং 1 বছরের জন্য দেশান্তরিত করা হবে। আর বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে তাদেরকে 100 চাবুক মারা হবে এবং পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। অর্থাৎ বিবাহিত নারী পুরুষ জেনা করলে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এই পাপটা যে হবে এটা হলো দূরবর্তী কোনো মেয়ের সাথে আপনি জেনা করেছেন, এটা তার পাপ হবে। আর মুসনাদে আহমদ এবং আদাবুল মুফরাদ 103 নম্বর হাদিসের মধ্যে আসছে, আপনি যদি প্রতিবেশীর কোনো মহিলার সঙ্গে জেনা করেন তাহলে ওই জেনার চেয়ে 10 গুণ বেশি পাপ হবে। আর আপনি বাড়ির কোনো মহিলার সাথে, মানে বাড়ির কোনো বেগানা মহিলার সাথে যদি আপনি জেনা করেন তাহলে তার থেকে বড় পাপ হবে। আপনি বাড়ির যদি কোনো এগানা মহিলার সাথে জেনা করেন তাহলে তার থেকে বড় পাপ হবে। আপনি যদি আপনার নিজ মেয়ের সাথে জেনা করেন তাহলে তার থেকেও বড় পাপ হবে। আর আপনি যদি আপনার নিজ মাতার সাথে জেনা করেন তাহলে তার থেকেও বড় পাপ হবে। আর আপনি যদি জেনে শুনে 1 টাকা সুদ গ্রহণ করেন তাহলে এদের সবার চেয়ে বড় পাপ হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দর্শক শ্রোতা, যে আমরা সুদের এই ভয়াবহতাটা থেকে বুঝতে পারি যেটা কত বড় গুনাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সুদের এই ভয়াবহতাটা বুঝে সুদ থেকে ফিরে আসার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।